এখানে বাইরে না।
দেয় নাই।
হ্যাঁ, এটা বিচার হবে।
আমাকে জিলাপি দেয় নাই।
খুব কষ্ট যে বলো, আহ শোনা গো আমার।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কিতা করার সবাই আছেন নি বালা? আশা করি সব আছেন বালা। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আপনার মাঝে। আর আমি এখন যাইতাম আমি আমার মায়ের সাথ। আজকে আমরা মায়ের সাথে একটা অনুষ্ঠান, তো হয় আপনারা অনুষ্ঠানটা দেখাই। মারদের তাও বাদে দেখি কত সুন্দর ভিউ, মেঘর দিন একটা ভিডিও করলাম।
সেরা হয়েছে। এখন সিএনজি যাওয়ার পরে আমরা রিজার্ভ করি আজকে আইছি ডাইরেক্ট রিজার্ভ করি আওয়ার পরে।
পুরা সময় তাই তোরা বক বক করলাইলা আর কি, আর কিচ্ছু নাই। তো পুরাটা দেখাইতে পারলাম না, কেন ভিডিও না লম্বা হয়ে যাব। কত সময় বাদে আমরা কামরুল ভাই আমরা মাঝে হাজির হইছেন। মেঘর কারণে তাইন ফুরাও ভিজি গেছেন, খুব বেশি বৃষ্টি দের তো এর কারণে তাই সারাও ভিজা। তো তাদের চেক আপ কাপ করিয়া আমরা গেলাম গিয়ে আমরা হলটা সুন্দর করিয়া যাইতাম। মূলত আজকে আমরা অনুষ্ঠান হইল গিয়া আমরা আলিম দ্বিতীয় বর্ষের বিদায়ী অনুষ্ঠান, এর কারণে ও সবে মিলিয়ে আমরা হলটা যাইরাম। হাজানি জানি পরে সবে কইরা ছবি উঠতা, তো সবে মিলে ছবি উঠে গেলাম। কেননা হয়তো আজকের পর থাকিয়া আর কোনোদিন দেখা নাও হইতে পারে, আবার কারো কারোর সাথে দেখা হইতেও পারে। সব কাজ শেষ, এখন আমরা অনুষ্ঠান আরম্ভ। তো জুতারে আমরা কিছু উপদেশ দিলা কিরকম ভাবে হলো চলাফেরা করতাম। হঠাৎ করে মুজিব ভাই আমার এখন আমার তো ভিডিওর মাঝে ধরলো না, বললাম ও তে আর তাহলে তোরা ধরাই নিলাম। পরে মিলাদ হইল, মিলাদ বাদে সিন্নি বতরণী অনুষ্ঠান হইল। আর জিলাপি দেখিয়া মইনুদ্দিনের জানে আর শোন না, তাইন একলা আস্তা জিলাপির বাক্স তুলি দিয়া।
এখানে বাইরে না।
দেয় নাই।
হ্যাঁ, এটা বিচার হবে।
আমাকে জিলাপি দেয় নাই।
সেখান মধ্যে জিলাপি না পাইলেও কিন্তু আমি কিন্তু পাইছি, তবে পাইয়া লাভটা হইল না, কেননা আমার কামরুল ভাই আমার তাকে তাই নি লাগে আমার জিলাপি খানতা।
আমরা এখন অক্সিজেন দিয়া বাক্কা সিন্নি খাই পাচ্ছি না, আসুন চেষ্টা বেচরা যাইরাম কি আমরা ভালো তো।
মুজিব ভাই, এখান থেকে কিতা করতায়?
খাইতাম বা খাইতাম।
কিতা খাইতায়? কিতার মাংস? ঠান্ডা ঠান্ডা।
ভাই ইনো হইছে যে কিতা হচ্ছে আজকে চেষ্টা বেচরা কয়েক কয়েকজন মাদ্রাসা বহুত দিনে সিন্নির লাগে তারা বাইর লাগে প্লেট লেগেছি ভাই, সিন্নি নাই বুঝছেন, সিন্নি আনার লাগে অর্ডার দিচ্ছি। আচ্ছা দেখা যাক তারপরে কিতা হয়।
মুজিব ভাই ঠান্ডা দেখাইলেও আমরা কিন্তু মুরগির গোস্ত দেখাই মতো চলে মুরগির গোস্ত দিয়া বিরিয়ানি খানির প্রস্তুতি। এর মধ্যে সবাই দেখি মা ডেগর খান্দা তাজির বিরিয়ানি দেখ দেখি আর সবাই আজির। তো আমিও আইলাম, আমিও আর থাকতে পারলাম না, কেননা একলা থাকা যায় না বিরিয়ানি দেখতে ইয়া।
এক সাইডে তোয়া জিলাপির বাক্স আর এক সাইডে তোয়া বিরিয়ানির ডেক। ও মা, আসলে দেখি একটা দেখলাম প্রথমে দেখি দুইটা, বাদে সব রেডি খানির লাগে। তো হাত উত বলিয়া সব বইয়া আর বানিশ দিতা করিয়া প্লেট উলেট লইয়া বোয়াত সব রেডি, বিরিয়ানি খাইতা সান্ডার মাংস দিয়া। আমি আবার এটা বিরিয়ানি বিরিয়ানি খাই না, আখতা কই তারার লগে যায় তো তারা খাই রাতে আর আমিও তোরা খাইলাই, ও আর কি তারার লগে তোরা খাইলাম। তো এবারে দেখি এক ফাটি খাইরা আর এক ফাটি খাওয়ার লাগে বোয়াত।
একটা ক্লিপ মারি না কেন মোবাইল।
বহু সময় অপেক্ষা করার পরে, বহু পরিশ্রম করার পরে অবশেষে আমরাও পাইছি বিরিয়ানি। পাওয়ার বাদেও আর কোনো অপেক্ষা অপেক্ষা করা নাই, শুভ আরম্ভ করছি। আর আমার এখন মধ্যে দেখতে পারা তো কিলা খাই আর এবার তার এক বন্দিও দুজনে পাওয়া বাদে আর কোনো অপেক্ষা করছেন না, শুভ আরম্ভ করছেন খানি। খাওয়া দাওয়া শেষ করিয়া বাড়ি গেছি। এখন বিদায় উদায় লইয়া আর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাইমো। তো আমরা হুজুর তার কাছ থেকে এখন বিদায় উদায় নিছি গি, নেওয়ার পরে সব রেডি, এখন সবে সবার বাড়ি বাড়ি দিয়ে যাইম গিয়া। তো আজকের ভিডিও তখন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।